পোশাক খাতের শীর্ষ সংগঠন BGMEA এর নির্বাচন কাল। মুখোমুখি ফোরাম ও সম্মিলিত পরিষদ। এরই মধ্যে শেষ হয়েছে প্রচার প্রচারণা। টেকসই ও রাজনীতিমুক্ত BGMEA গড়তে দেয়া হচ্ছে প্রতিশ্রুতি। সকলের আশা সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন। প্রার্থীরা বলছেন, সংগঠনটির হারানোর ইমেজ পুনরুদ্ধার করতে হবে, দেখতে হবে ব্যবসায়ীদের স্বার্থ।
From Nestle.
প্রায় দশ মাস ধরে স্থবির BGMEA, পরিবর্তিত অবস্থায় তৈরি হয় নেতৃত্ব শূন্যতা। আগামীকাল শনিবার পোশাক শিল্প মালিকদের শীর্ষ সংগঠন BGMEA নির্বাচন, মাঠে ছিয়াত্তর প্রার্থী। ফোরাম প্যানেল থেকে লড়ছেন পঁয়ত্রিশ জন। দেওয়া হচ্ছে পোশাক খাতকে শক্ত অবস্থানে নেবার প্রতিশ্রুতি।
এই নির্বাচনে ফোরাম জয়ী হলে আমরা বাংলাদেশের পোশাক শিল্প খাতের ব্যাপক পরিবর্তন আনব। BGMEA সদস্যদের কাছে আমি সমর্থন এবং সহযোগিতা প্রত্যাশা করছি।
গার্মেন্টস শিল্পে চলমান সংকট থেকে উত্তরণ এবং বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় প্রতিশ্রুত তরুণ নেতৃত্ব।
এই ইয়াং প্যানেল কিন্তু এমন না যে কেউ এক্সপিরিয়েন্স না, সবাই কিন্তু মিনিমাম দশ বছরের এক্সপিরিয়েন্স গার্মেন্টস ট্রেডে। আলটিমেটলি এটা আমাদের BGMEA ডেফিনেটলি নির্বাচন হওয়াটা উচিত। তখন হয় কি, ভোটারদের রাইটস এক্সারসাইজ করা হয়।
যারা লিডারশিপ ছিলেন, whatever the reason maybe, আমাদের কেন জানি মনে হচ্ছে আমাদের we didn't have any agency. আমাদের কষ্টগুলো অথবা ফ্রাস্ট্রেশনগুলো বিভিন্ন সরকার অথবা তুলে ধরা হতো না, and we used to suffer for that.
শিল্প মালিকদের ভরসাস্থল BGMEA, সেই সংগঠনকে সক্রিয় করতে হবে।
ফোরামের থেকে যারা নির্বাচিত হবে অথবা ফোরাম যদি BGMEA পরিচালনার দায়িত্ব পেতে পায়, তাহলে অবশ্যই যে মালিকদের স্বার্থ সংরক্ষণ করবে, মালিকদের সাথে সাথে শ্রমিকরা যেন ভালো থাকে সেই কাজগুলো করবে।
সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত বিরতিহীন চলবে ভোট। মোট ভোটার আঠারোশো চৌষট্টি জন। একযোগে ঢাকা এবং চট্টগ্রামে চলবে ভোট গ্রহণ। রিমন রহমান, যমুনা নিউজ, ঢাকা।